দেখো আমার বাবার লাঞ্চ বক্স তৈরি হচ্ছে। এখন বাজে 7টা। আমি 7টা 10-এ বাবা খাবার তুলতে যাচ্ছি। কী কী মা রান্না করেছে তা তোমাদেরকে দেখাতে চলে যাচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছে চাটনি, কি সুন্দর দেখতে লাগছে চাটনিটা। এরপর কৌটাটাতে দিচ্ছে একটা বেগুন ভাজা, তিনখানা বেগুন ভাজা। তারপরে কৌটাটাতে দিচ্ছে পোস্ত বড়া, দুখানা। এরপর কৌটাটাতে দিচ্ছে সব রকম দিয়ে একটা তরকারি, গাজর, ফুলকপি, কলাই, শাক, সব রকম দিয়ে একটা সিদ্ধ। এটা বাবাকে রোজ তোলা হয়। তারপর দিচ্ছে লাস্টে সরসরা গরম ভাত। গরম দেখতেই পাচ্ছ তোমরা, খুবই গরম, যে এখনো হাওয়া বেড়াচ্ছে, ধোঁয়া উঠছে। দেখতেই পাচ্ছ সরসরা ধোঁয়া ওঠা ভাত। ফাইনালি আমার বাবার লাঞ্চ বক্স তৈরি। এবার আমি 7টা 10-এ বাবা খাবার তুলতে যাব। বাকি কথা আমি এসে তোমার সাথে বলবো। ফাইনালি তারপরে বাবা খাবার তুলে চলে আসলাম। এবার আমি আমার যে গাছগুলো লাগিয়েছি টমেটো গাছ, সেখানে আমি জল দিতে যাবো। দেখুন গাইস, তাড়াতাড়ি আসুন, আমার একটা টমেটো পেকেছে। দেখুন, দেখতে পাচ্ছেন আমার একটা টমেটো পেটে গেছে। কত টমেটো দেখতে পাচ্ছেন? আর ওইদিকে একটা সিম গাছ, সিম গাছে সিম ধরছে। ক্যামেরাম্যান গেলে সিম গাছটা দেখাও। দেখতেই পাচ্ছ তোমরা, আমি এত প্রকার গাছ লাগিয়েছি এবং আমি এখন গাছগুলো জল দেবো। বেশি জল দিলে হবে না, গাছ মরে যাবে না হলে।
ফাইনালি আমি এখন বাবার খাবার তুলে দিয়ে চলে আসলাম। এবার আমি আমার গাছেও জল দেওয়া কমপ্লিট হলো। এবার আমাকে যে পড়তে বসতে হবে, টিউশন আছে। যদি না পড়তে বসি টিউশন স্যারের কাছে মার খাবো, এমনকি আমার মায়ের কাছেও আমি মার খাবো। তাই জন্য ব্লগটা এতটাই। আমি ফিরে আসবো আর ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। আর তোমাদের যদি এই ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে যেও। আর আমার একটি ছোট্ট একটি চ্যানেল আছে যেখানে আমি শর্ট ভিডিও এবং ফানি ভিডিও ছাড়ি। আশা করি তোমাদের সেটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, এবং তোমাদেরকে ছাড়া আমি এগাতে পারবো না। তার জন্য তোমরা আমার পাশে থেকো, আমি যাতে করতে পারি কিছু একটা। আজ জন্য ব্লগ এতটাই, টাটা, ফিরে আসবো নেক্সট মিনি ব্লগে।